উনি জামাত থেকে এসেছে, উনি জামাতের প্রোডাক্ট। আমরা জামাতের প্রোডাক্ট, জামাতের থেকে আসা জামাতের রোকন শিবিরের ভিপি প্রার্থী হয়েছিল মজিদ কলেজ থেকে। আমরা এরকম প্রার্থী দেখতে চাই না।
বয়কট বয়কট এ বয়কট বয়কট এ সালামের দোসর, এ সালামের দোসর, এ সালামের দোসর, এ জামাতের দোসর, এ আপোষ না সংগ্রাম, এ দালালি না রাজপথ, এ ক্ষমতা না জনতা, এ লড়াই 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 চাই, এ লড়াই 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 চাই, এ বাঁচতে হলে লড়তে হবে, এই লড়াইয়ে জিতবে কারা? এ আবেদ ভাইয়ের অপমান, এ কেন্দ্রীয় নেতার অপমান, এ স্বাধীন ভাইয়ের অপমান, আওয়ামী লীগের দোষর আমরা মানব না।
লড়াই করো, জিয়া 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 রহমান, লাও লাও সালাম, ওই জিয়ার স্মরণে ভয় করি না মরণে, জিয়ার সৈনিক জামাতি জামাতের প্রোডাক্ট, জামাতের
লড়াই করো, কে বলে রে জিয়া নয়, আসল আমার দোষর।
দেশনায়ক তারেক রহমানের কাছে এবং স্থায়ী কমিটির সকল নেতৃবৃন্দের কাছে আমরা বলতে চাই, আমরা অতি বিলম্বে অতি বিলম্বে এই নোয়াখালী পাঁচ আসনে পাঁচ আসনের মনোনয়ন পূর্ণ বিবেচনা করার জন্য আমরা বিএনপির স্থায়ী কমিটির সকল নেতৃবৃন্দ এবং এবং দেশনায়ক তারেক রহমান সহ সকল নেতৃবৃন্দের কাছে উদাত্ত আহ্বান জানাবো। তিনি বাংলাদেশের ব্যাংক খাতকে লুট করেছে এবং ব্যাংক খাতকে পূর্ণ করে দিয়েছে। এই সালামের দোসর ফখরুলকে আমরা এই মনোনয়ন কেন না দেওয়া হয়, আমরা সাধারণ পাবলিক এটাকে প্রত্যাখ্যান করলাম।
এক হয়ে লড়াই করো, জিয়া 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 রহমান, লাও লাও সালাম, কেন্দ্রীয় নেতার অপমান মানি না, মানব না। কেন্দ্রীয় নেতার অপমান, আবেদ ভাইয়ের অপমান দিচ্ছে কারা? এ আপোষের সংগ্রাম, এ দালালি না রাজপথ, এ কেন্দ্রীয় নেতার অপমান। লড়াইয়ে জিতবে কারা? এ যুগে যুগে জিতছে কারা? এ আপোষের সংগ্রাম, এ দালালি না রাজপথ, এ কেন্দ্রীয় নেতার অপমান, এ আবেদ ভাইয়ের অপমান, এ আবেদ ভাইয়ের অপমান, এ স্বাধীন ভাইয়ের অপমান, এ বুলু ভাইয়ের অপমান, এ বয়কট বয়কট, এ বয়কট বয়কট, এ বয়কট বয়কট, এ সালামের দোসর, এ সালামের দোসর, এ জামাতের দোসর, এ আপোষের সংগ্রাম।
কবিরহাট companigong এ noakhali পাঁচ আসনে আমাদের এই দুশো সাঁইত্রিশের ভিতরে গঠিত যে ঘোষণা হয়েছে, এই ঘোষণা এই ঘোষণার পরিপ্রেক্ষিতে আপনারা দেখেছেন এই noakhali পাঁচ আসন যেনাকে মনোনয়ন দিয়েছেন, আপনারা দেখেছেন উনি নিজে সংবাদ সম্মেলন করে নিজে প্রকাশ করেছে উনি জামাত থেকে এসেছে। উনি নাকি যে সময় জামাত করেছে, শিবির করেছে, ওই সময় আমাদের বিএনপির জন্ম হয় নাই। কিন্তু আমরা বলে দিতে চাই, আমাদের সিনিয়র নেতাদের, আমাদের যিনি বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে একজন বিচক্ষণ ব্যক্তি, আমাদের দলের যিনি বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের পরে যিনি আমাদের দলকে সুসংগঠিত করেছেন, তিনি হচ্ছেন আমাদের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ আমাদের বিভিন্ন সেন্ট্রাল নেতা, যিনি আমাদের প্রয়াত ব্যারিস্টার মওদুদ আহমেদ, এখানে উনি উপরাষ্ট্রপতি ছিলেন, উপপ্রধানমন্ত্রী ছিলেন, আইন ও সংসদ বিষয়ক মন্ত্রী ছিলেন। কিন্তু প্রিয় নেতা ব্যারিস্টার মওদুদ আহমেদকে নিয়েও উনি বিভিন্ন ধরনের কুরুচিপূর্ণ মন্তব্য করেছেন এবং আমাদের আপনারা দেখেছেন আমাদের noakhali বিএনপিকে যারা সুসংগঠিত করেছে, আমাদের দলের ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু, আলহাজ মোহাম্মদ শাহজাহান, জয়নাল আবদিন ফারুক সহ সিনিয়র নেতাদের বিরুদ্ধে উনি অশোভন আচরণ করেছে। তারই প্রেক্ষিতে আমরা এই আমাদের সিনিয়র নেতাদের মানহানিকর বক্তব্যের কারণে আমরা প্রতিবাদ করতেছি। তারই সাথে সাথে আমরা একটি জিনিস বার্তা দিতে চাই, আমাদের এখানে যাকে মনোনয়ন দেওয়া হয়েছে উনি জামাত থেকে এসেছে, উনি জামাতের প্রোডাক্ট। আমরা জামাতের প্রোডাক্ট, জামাতের থেকে আসা জামাতের রোকন শিবিরের বিপি প্রার্থী হয়েছিল মজিদ কলেজ থেকে। আমরা এইরকম প্রার্থী দেখতে চাই না। আমরা দেশ নায়ক তারেক রহমান সহ আমাদের সিনিয়র দলের স্টিয়ারিং কমিটির মেম্বার, আমাদের সকল নেতৃবৃন্দের প্রতি উদাত্ত আহ্বান, আপনারা মনোনয়ন দিয়েছেন, বলেছেন এটা প্রাথমিক মনোনয়ন। আমরা আপনাদের সেই ঘোষণাকে স্বাগত জানিয়ে আমরা বলবো যে বিগত আওয়ামী লীগ ফ্যাসিবাদ সরকারের সাথে আঘাত করে আমাদের বাংলাদেশের ব্যাংককে দেউলিয়া করেছে, আমাদের বাংলাদেশের হাজার হাজার কোটি টাকা যে পাচার করেছে, আমরা এইরকম একজন ব্যক্তিকে noakhali প্রশাসনে আমরা দেখতে চাই না।
ছাত্র দলের সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির সহপল্লী উন্নয়ন বিষয়ক সম্পাদক জননেতা জনাব ফজলুল করিম চৌধুরী আবেদ ভাইকে নিয়ে যে কটূক্তি করেছেন, আমরা তার তার আমরা ধিক্কার জানাই এবং এবং আমরা বলতে চাই, আপনি যে আপনাকে দায়িত্ব দেওয়া হয়েছে, আমরা আমাদের দলের সিনিয়র নেতৃবৃন্দের প্রতি সম্মান শ্রদ্ধা রেখে যে আমরা কোনো প্রতিবাদ করি নাই, কিন্তু আপনি আপনাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে আপনি তা পালন না করে আপনি আমাদের দলের মাঝে উস্কানিমূলক বক্তব্য দিয়ে বিভাজন সৃষ্টি করেছেন। তাই আমি বলতে চাই, আপনার এই ধরনের উস্কানিমূলক বক্তব্যের কারণে আমাদের যে এই noakhali কবিরহাট কোম্পানিগঞ্জের তৃণমূলের যে চাওয়া পাওয়ার প্রতিফলন ঘটে নাই, তার জন্য যদি আপনার উস্কানিমূলক বক্তব্যের কারণে আমাদের যে এখানে যে বিভ্রান্তির সৃষ্টি হয়েছে তার দায়ভার আপনাকে নিতে হবে।
লড়াইয়ে জিতবে কারা? এ যুগে যুগে জিতছে কারা? এবার সংগ্রাম, এ দালালি না রাজপথ, এ বয়কট বয়কট, এ বয়কট বয়কট, এ সালামের দোসর, এ সালামের দোসর, এ সালামের দোসর, এ জামাতের দোসর, এ আপোষ না সংগ্রাম, এ দালালি না রাজপথ, এ ক্ষমতা না জনতা, এ লড়াই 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 চাই, এ লড়াই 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 চাই, এ বাঁচতে হলে লড়তে হবে, এই লড়াইয়ে জিতবে কারা? এ আবেদ ভাইয়ের অপমান, এ কেন্দ্রীয় নেতার অপমান, এ স্বাধীন ভাইয়ের অপমান, এ বিল্লু ভাইয়ের অপমান, এ আপোষ না।
সত্য প্রকাশে নির্ভীক N K Barta twenty four dot com.